দেহের একটু রক্ত দিলে যদি বাঁচে একটি প্রাণ, ধন্য হবে জনম তোমার, মহৎ তোমার দান। সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। পারস্পরিক দেওয়া নেওয়া, সহযোগিতা ও সহানুভূতির ভিত্তিতে সমাজ গড়ে ওঠে। সমাজে প্রত্যেকেই প্রত্যেকের জন্য দায়বদ্ধ থাকে। সকলের উচিত সকলের প্রয়োজনে পাশে দাঁড়ানো, কেননা পরার্থে যারা জীবন উৎসর্গ করে তারা মহৎ। রক্তদানও এক মহৎ কর্ম, তাই রক্তদান হলো প্রাণদান। আশার আলো NGOর পরিচালনায় আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলের রাধানগরের রাজা রামমোহন রায় মেমোরিয়াল হলে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং আরও নানান ধরনের সাংস্কৃতিক, সামাজিক অনুষ্ঠান খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে গেল। হুগলির খানাকুল থেকে শতরূপ ভট্টাচার্যের report, news twenty four media.
আমায় পেরেছ তুমি বুঝতে, হয়নি একটু দেরি এ গানে।
উপস্থিত বিশিষ্টজন, ছোট ছোট ভাই বোনেরা অনেকে আছো, আর সর্বোপরি যারা আজকের এই উৎসবে যারা যোগ দিয়েছেন, ব্লাড ডোনেশন ক্যাম্পে যারা ব্লাড ডোনার, সবাইকে অভিনন্দন। আশার আলো খানাকুলের প্রত্যন্ত এলাকায় একটা সত্যি নতুন আশার আলো জাগিয়ে সেবার কাজে ব্রতী হয়েছে বহুদিন ধরে। আশার আলো যিনি সেক্রেটারি, আমার ক্লাসমেট, আমরা একসঙ্গে এই সেবামূলক কাজে কলেজ লাইফ থেকে একসাথে কাজ করে আসছি, এনএসএস করতাম একসাথে, রাজ্যের বাইরেও আমরা গেছি একসাথে ট্রেনিং করে এসেছি। তো সেই ধারাটা আমরা একে অপরের সবাই মিলে বজায় রাখছি সেবার কাজে, সমাজের কাজে। তো সবাই আরো সমাজের দায়িত্ব নিয়ে আমরা সমাজের জন্য কিছু করতে চাই, করব, এবং সবাইকে সেই কাজেই আরো আহ্বান জানাবো। মানুষকে সুস্থতা দেওয়া এবং অসুস্থ হয়ে গেলে সুস্থতা দেওয়া, তার জন্য যেমন রক্তের প্রয়োজন, ওষুধের প্রয়োজন, এবং অসুস্থ যাতে আমরা না হই তার সচেতনতাটাও দরকার। তো এই সময় দাঁড়িয়ে আমাদের মানুষের শরীরের অবস্থা, মনের অবস্থা যে জায়গায়, তাতে প্রিকশন এবং প্রিভেনশন দুটোই দরকার, যাতে আমরা পরবর্তী পর্যায়ে আমরা নিজেদের অসুস্থ হয়ে গেলে সুস্থতার দিকে এগিয়ে যেতে পারি, অসুস্থ যাতে না হই। এই এই সমস্ত বিষয় নিয়ে মানে শুধু মানুষের পাশে মেটেরিয়াল সেবা নিয়ে পৌঁছানো যেমন একটা প্রয়োজন, প্রয়োজনের সঙ্গে সঙ্গে নলেজ বা শিক্ষার জায়গাটাকে যদি আমরা আরো বড় করে ভাবি দেখি, স্বাস্থ্য সম্বন্ধে, মানুষের মানসিক অবসাদে ভুগছে সেই সব সম্বন্ধে, সেগুলো নিয়ে অনেক কাজ করা যায়। আমরা মানে আশার আলো সেরকম অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রামও করে থাকে। তো এইভাবে এই কর্মকাণ্ড চলতে থাকুক।
রক্তদান শিবির অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবেন?
আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থার পঞ্চম বার্ষিকী অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হয়ে গেল। রক্তদান শিবির এর আগে আমরা কখনো আয়োজন করাইনি, এই প্রথম আয়োজন করালাম করলাম। আরামবাগ ব্লাড ব্যাংক থেকে রক্ত নিতে এসেছিলেন এবং প্রায় তিরিশ জন মতো রক্তদাতা রক্ত দিয়েছেন। তাছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল। নবারুণ নৃত্যাঙ্গন সংস্থা রামনগর থেকে এসেছিলেন, এখানে তারা নৃত্য প্রদর্শন করলেন। এছাড়া মুদ্রাক্ষরা ডান্স স্কুল, মমতা বটব্যাল এবং পুনম খা ব্যানার্জি দুজন ডান্স টিচার, তাদের স্টুডেন্টরা প্রায় তিরিশ জন স্টুডেন্ট এখানে ডান্স পারফরমেন্স করেছেন। তাছাড়া বিভিন্ন সঙ্গীত শিল্পী যেমন শ্রদ্ধেয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয় এসেছিলেন, উনি সঙ্গীত পরিবেশন করেছেন। মাননীয় কার্তিক সাধুখা মহাশয়, সুদীপ্তা নন্দী মহাশয় এবং আরও অনেকে, কচিকাঁচারা তো আছেই অনেকে, তারা তাদের সঙ্গীত পরিবেশন করেছেন। এখানে উপস্থিত ছিলেন খানাকুল থানার ওসি মাননীয় সমীর মুখার্জি স্যার, উপস্থিত ছিলেন ডহরকুণ্ডু রামকৃষ্ণ হাই স্কুলের হেডমাস্টার প্রণব নায়ক স্যার, এছাড়া উপস্থিত ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ বিবেকানন্দ একাডেমি স্কুলের প্রিন্সিপাল এবং আইএনএল বিএড কলেজের প্রাক্তন প্রিন্সিপাল দেবাশিস ব্যানার্জি স্যার। এছাড়া আরও বিভিন্ন গণ্যমান্য অতিথিরা তো ছিলেনই, বিভিন্ন শিক্ষক, ডক্টর সব্যসাচী গুপ্তা স্যার যিনি কার্ডিওলজিস্ট, সুদূর হাওড়া থেকে এসেছেন, কলকাতা মেডিকেল কলেজ এবং G D Birla Birla heart research centre যেটা, সে তার সাথে যুক্ত। উনি এখানে ফ্রি হার্টের ট্রিটমেন্ট করলেন এবং তার সাথে ইসিজি করলেন একদম বিনামূল্যে। বহু মানুষ এখানে চিকিৎসার সুযোগ পেলেন, কম করে পঞ্চাশ জন মানুষ এখানে চিকিৎসা করিয়েছেন আজকে। তো এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি এবং সেটা যে সফল হয়েছে তার পুরো কৃতিত্বটা দেব আমি আশার আলো সমস্ত সদস্যদের। এখানে যারা যারা আশার আলো সদস্য ছিলেন, মাননীয় বিকাশ ঘোষ মহাশয়, মাননীয় অমিত মান্না মহাশয়, মাননীয় বিদ্যুৎ পণ্ডিত মহাশয়, মাননীয় আমাদের যারা ছাত্রছাত্রী আছে সুদীপ্ত, সীমা, অন্বেষা, প্রেম, এরা এত পরিশ্রম করেছে যার ফলে আমাদের আজকের অনুষ্ঠান সফল হয়েছে। সোনালি, স্নিগ্ধা, আজকে জয়শ্রী এবং সবাই। তাছাড়া এরা তো প্রত্যক্ষভাবে উপস্থিত ছিল। তাছাড়া মাননীয় দিলীপ দাস মহাশয়, উনি আসতে পারেননি আজকে, রামনগর অতুল বিদ্যালয়ের শিক্ষক। আমাদের যিনি সভাপতি আশার আলোর মাননীয় গৌর সুন্দর ঘোষ মহাশয়, যিনি কেদারপুর হাই স্কুলের শিক্ষক, তিনিও উপস্থিত। এবং সকলে দাঁড়িয়ে থেকে এত ভালো সহযোগিতা করেছে। এবং যাদের যাদের আমার আমরা আমন্ত্রণ জানিয়েছি নাইনটি পার্সেন্ট মানুষ এসেছেন। এবার কয়েকজন আসতে পারেননি, তার সে তো তাদের অসুবিধা আছে। বিভিন্ন আজকে আরও বিভিন্ন জনসভা আছে, অভিনেতা মিঠুন চক্রবর্তী আসছেন জনসভা করতে, অভিনেতা অভিনেত্রী সায়নী আসছেন তার জনসভা করতে। সেসব কাজে সবাই ব্যস্ত, সেখানে অনেকে চলে গেছেন, তাই বাকিরা আসতে পারেননি। রামমোহন কলেজের প্রিন্সিপাল আমন্ত্রিত ছিলেন, বিডিও স্যার আমন্ত্রিত ছিলেন, তারা আসতে পারেননি। খারাপ লাগছে, কিন্তু এতজন এসেছেন তার জন্য আবার ভালোও লাগছে আমার।
আজকে কতজন রক্তদান করলেন?
প্রায় তিরিশ জন, তিরিশ থেকে একত্রিশ।
আপনার পরিচয়?
আমি স্বাগতা মুখার্জি ঘোষ, আশার আলো স্বেচ্ছাসেবী সংস্থার সেক্রেটারি।
আশার আলো সংস্থা থেকে একটি রক্তদান শিবির অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল, এই সম্পর্কে আমরা কিছু জেনে নেব, কি বলবেন?
হ্যাঁ, আশার আলোর পক্ষ থেকে যে অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে খুবই প্রশংসনীয় ব্যাপার। এখানে রক্তদান শিবির এবং body check up, health check আপের যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল তা খুবই সাফ ভালোভাবেই সম্পূর্ণ হয়েছে। আলাদা করে কি বলবো, এরম হোক, বছর বছর হোক এবং এখানকার লোকজন সবাই এগুলোকে সাফল্যমণ্ডিত করে তুলুক।
আমি একটি কথা বলতে চাই যে উনি ট্রিটমেন্ট করেছেন, ওনার সেই সম্পর্কে ওনাকে কিছু বলতে বলবো যে উনি তো কার্ডিওলজিস্ট, তো এখানে বিভিন্ন মানুষের চিকিৎসা করলেন উনি, সেইটা কেমন লাগলো বা আরও কীরকম সচেতন হওয়া প্রয়োজন হার্টের ব্যাপারে, সেই ব্যাপারে যদি একটু কিছু বলেন।
হুম হ্যাঁ, আমি এখানে কার্ডিওলজি চিকিৎসা এবং কার্ডিওলজি রিলেটেড অন্যান্য যে সমস্ত রোগ আছে সেগুলো চিকিৎসা করেছি এবং এমনিও জেনারেল কিছু পেশেন্ট ছিল, তাদেরও দেখা হয়েছে। তো সেই সব পেশেন্টদের কিছু গাইডেন্স করা, ইসিজি, একটা রাফ একটা এস্টিমেশন ব্লাড সুগার গ্লুকোমিটার দিয়ে, তারপর পালস অক্সিমিটার দিয়ে অক্সিজেন স্যাচুরেশন, এরকম যতদূর সম্ভব হয় ক্যাম্পে, তো সেইভাবে করা হয়েছে। এটা একটা গাইডলাইন একটা বেঁধে দেওয়া হয়েছে যে এই এই ওষুধগুলো খাবে, এবার খেয়ে তারা তারপর এখানে লোকাল যে ডাক্তারকে দেখান সেগুলো আর সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এই ক্যাম্পগুলো যেটা আমরা পেয়েছি, যে সমস্ত আনডায়াগনোসড পেশেন্টরা ছিল, ধরুন কারোর প্রেশার আছে, সে জানতোই না, পেশেন্টের মাথা ব্যথা, মাথা ব্যথার ওষুধ খেয়ে সে চলছে, তার দেখা গেল প্রেশার দুশোর ওপরে হয়ে গেছে, তো সেই রোগটা ডায়াগনোসিস করা গেল, স্ক্রিনিং করা গেল এবং করে এবার তাকে একটা চিকিৎসার ধারা তাকে দেখিয়ে দেওয়া হলো এবং কিছু ইনভেস্টিগেশান লিখে দেওয়া হলো, সেই হিসেবে তারা সেই হিসেবে চিকিৎসাটা চলবে তার। এরপর সে এই ট্রিটমেন্ট শুরু করে সে পরবর্তীকালে কাছাকাছি কোনো ডক্টর, অন্য কোনো ডাক্তারের ফলো আপে থাকবেন।
আপনার পরিচয়?
আমি ডক্টর সব্যসাচী গুপ্ত, আমি ফিজিশিয়ান আমি ফিজিশিয়ান। ওকে,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, আনন্দে থাকুন সব সময়।
ধন্যবাদ।